কত রকমের ফুল আছে আমাদের এই পৃথিবীতে। কোনোটা দেখতে সুন্দর, কোনোটা সুগন্ধি, কোনোটা ঔষধি গুণে ভরপুর। যেমন এই ফুলটা, এই ফুলটা রঙ্গন, তারপরে পাশেরটা যেটা আছে সেটা হলো সন্ধ্যামালতী। কিন্তু এমন একটা ফুলের নাম আমি এর আগে শুনেছি, তিনবার দেখেওছি। এখন তো আর প্রকৃতির দিকে তাকিয়ে থাকতে হয় না, ফেসবুকের কল্যাণেই বোঝা যায় কখন কোন ফুলটা ফুটেছে। এখন যে ফুলটা আপনাদের দেখাবো সেই ফুলটার নাম হলো পালান। পালান ফুলটা এর আগে আমি দুইবার দেখেছি রমনা পার্কে। একবার যখন প্রথম ফুটেছিল আমি ফুলটার সম্বন্ধে কোনো কিছুই জানতাম না, শুধু দেখেই আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। বোঝাই যাচ্ছিলো ফুল গাছটা কয়েক বছর আগে লাগানো, খুব চারা গাছ, খুব ছোট একটা গাছ। গাছ একটা নয়, পরপর অনেকগুলো গাছ একই সারিতে লাগানো। সেটা দেখার জন্য চলে যাচ্ছে আজ রমনা পার্কে। তা আপনাদের দেখাবো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। পার্কে ঢুকলেই সোনালু আপনাকে স্বাগত জানাবে। সোনালু ফুল যে এত সুন্দর হয় এর আগে আমি কখনোই দেখি নাই। ঢাকা শহরে এখন বিভিন্ন জায়গায় এই সোনালু ফুল দেখা যায়। সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন জায়গায় রাস্তার দুপাশে সোনালু ফুল দেখতে পাবেন। তাছাড়া সোনাফুল সোনালু ফুল বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা দেখা যায়। এটার বহু না অনেকগুলো নাম আছে, বাদুরকাঠি বলে, তারপর অনেক নাম এটার আছে। এটা ঔষধ ঔষধি গুণে ভরপুর। রমনা পার্কে যে অনেকগুলো গাছ আছে তেমনটা নয়, প্রথমে যে গাছটা আছে সেটাই আপনার মন ভরিয়ে দিবে। তো এটা হলো সোনালু ফুল। সোনালু ফুলের পাশে আরও অনেক রকমের গাছ আছে, যেমন আছে অঞ্জন। অঞ্জন যদিও সময় নয় এখন, তারপরেও গাছটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবে। অনেক পুরনো একটা গাছ মনে হয় অঞ্জন। যাই হোক, অঞ্জনের সময় আসলে বলবো, অঞ্জনের অনেকগুলো ভিডিও আপনাদের দেখিয়ে দিয়েছি। এটাই সোনালু ফুল। সোনালু ফুলের পরে চলে যাব। আসলে আজকে আমরা দেখতে আসছি হলো পালাম। তাছাড়া এখানে আরও আছে আপনার হাতিপালা যে গাছটা আছে, সরি কাশিপালা, কাশিপালা গাছটা এর আগে আপনাদের দেখিয়েছিলাম। এই সেই কাশিপালা গাছটা, এটা হলো জবা গোত্রের একটা গাছ। কাশিপালা ফুলটা যে দুর্লভ, এটা অন্যান্য জায়গায় আমি তো দেখিই নাই, আপনারা দেখেছেন কিনা জানি না। তাছাড়া আছে হলো স্বর্গীয় পদ্ম। স্বর্গীয় পদ্মর ফুলও এর আগে দেখেছিলাম। যারা স্বর্গীয় পদ্মর চারা সংগ্রহ করতে চান অনুমতি নিয়ে এই রমনা পার্ক থেকে আপনার স্বর্গীয় ফুলের চারা নিজের বাড়িতে লাগাতে পারবেন।
আজকে অনেকদিন পরে আমরা উম, রমনায় আসছি, খুব ভালো লাগছে। গতকালকে হালকা বৃষ্টি হয়েছে, যে কারণে গাছপালা আর প্রকৃতি আরো সতেজ লাগছে আমাদের। আহ, যদিও অনেক গাছ আমরা আগে থেকেই দেখেছি, কিন্তু তার নাম জানতাম না। ভাইয়ার সাথে দেখা হলো, সেই কারণে আমরা অনেক গাছের নাম জেনেছি। কাশিপালা নামে একটা গাছ, ওই নামটা জেনেছি। আর একটা কি যেন পদ্মের মতো, শঙ্খপদ্ম, স্বর্গীয় পদ্ম, খুব সুন্দর। আহ, আসলে যারা প্রকৃতি ভালোবাসে তারা এখানে রমনায় আসতে পারেন।
অনেক গাছ আছে যেগুলো মানে আমরা নিঃশ্বাসটা মানে সতেজভাবে আমরা নিতে পারি। খুব সুন্দর আসলে, এটা বলে বোঝানোর মতো না।
লাইলি মজনু গাছ বের করেন,
এই আশেপাশেই আছে
আশেপাশেই আছে।
এই সামান্য আর কি, বিশ ত্রিশ ফুট দূরে।
হ্যাঁ, ওইটা বলেছি যে যে লাল নিচে, নিচের অংশ কিন্তু লাল, নিচের অংশ লাল।
ওই একটা গাছ আছে এখন, ওইটা তো
তাকালে হবে না, গাছটা ছোট গাছ,
ওই যে একটা গাছ, ওইটা কি গাছ?
কাছে গিয়ে দেখেন তো। হ্যাঁ, এই দেখেন, আপনাদের লাইলি মজনুর কথা মনে আছে? এই সেই লাইলি মজনু। দেখেন গাছটা,
এটা ফুল ফোটে?
ফুল ফোটে। হ্যাঁ, এই যে ফুল আসছেও, ছোট্ট ছোট্ট ফুল।
মা কি সুন্দর!
দেখেন এই এই পাশের থেকে দেখেন পুরোটা
হ্যাঁ
লাল, মানে গাছের ছায়ার জন্য হয়তো, কিন্তু উপরে কেউ জানে না কোনটা লাইলি মজনু।
লাইলি কোনটা মজনু কোনটা বাবা?
হবে, হ্যাঁ
লাইলি মজনুর সাথে দেখা হয়ে
হ্যাঁ, খুবই ভালো।
রমনা পার্কে লাইলি মজনু।
হ্যাঁ, জীবনে প্রথম দেখলাম।
আসলে গাছের নাম জানতে কিন্তু মজা লাগে, তাই না?
হ্যাঁ,
এই গাছে ফুল ফোটে, ফুলটা তত ইম্পর্টেন্ট না, মানে ফুলের নামে যে গাছ হতে পারে সেটা সবাই জানে, কিন্তু পাতার নামে। লাইলি মজনুর কাছ থেকে চলে আসলাম আসলে আমরা অশোক বনে। আপা নূতন আসছে, নূতন ঠিক না, খুব কম আসেন, তো ঘুরে ঘুরে ওনাদের আমি দেখালাম রমনা পার্কের বিভিন্ন জায়গায়। অশোকের ফুলে আপাও মুগ্ধ, ঘুরে ঘুরে অশোক ফুল দেখছেন। অশোক ফুলের পাতাও সুন্দর, ফুলও সুন্দর। তো কিছুদিন পরেই অশোক আর থাকবে না। এখন চলে আসছি হলো ভাদ্রা গাছে।
এইটা তো পুরোটাই বাগান বিলাসের মধ্যে পড়ে,
ফুলটা ভীষণ সুন্দর। ভাদ্রা গাছটা খুব একটা কমন নয়, ভাদ্রার পাতাও একটু আলাদা, ফুলটা তো অবশ্যই।
কাটাও আছে, কিন্তু বাগান বিলাসের কোনো ইয়া নাই।
তো এখন যেটা দেখতে পাবো সেটা হলো রক্তচন্দন। এর বীজ দিয়ে আগে সোনা মাপা হতো, যেটাকে আমরা এক রতি বলতাম। গাছে এই রক্ত চন্দনের বীজ দেখতে পাচ্ছি, এটা হলো গাছ। এই গাছটাও যে খুব একটা আনকমন সেটা নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গাছটা দেখা যাবে। এই গাছের পাতা আমাকে মুগ্ধ করে, পাতার রংটা ভীষণ সুন্দর, পাতার রং সুন্দর, পাতার ড্রয়িংও সুন্দর। তো কিছুক্ষণ পরেই আমরা চলে যাব সেই পালামের কাছে।
এই সেই পালাম ফুল। আর জায়গাটা হলো ছায়ানটের যে প্রোগ্রামটা হয় নববর্ষের দিনে, রমনার বটমূল নামে যে পরিচিত, ওই ঠিক সামনে সামনের সারিতে আপনি অনেকগুলো গাছ দেখতে পাবেন। আর সামনের সারিতে দেখবেন হলো কুর্চি। এখন যদি যান দেখতে পাবেন যে গাছ ভর্তি সাদা ফুল, আর পেছনে হলো সেই পালাম পালাম গাছ। এখানে আমি একজনের ফেসবুক পেজে আমি দেখতে পেয়েছিলাম যে এই ফুলটা ফুটেছে, সাথে সাথে আমরা চলে আসছি ফুলটা দেখার জন্যে। ফুল যে গাছ ভর্তি ফুল তেমনটা নয়, পাতার ফাঁকে ফাঁকে ফুল ফুটে আছে। দেখতে ভীষণ সুন্দর, রং সুন্দর, পাতাও সুন্দর। আপনার যদি সময় থাকে খুব তাড়াতাড়ি চলে আসবেন। ফুলটা কতদিন থাকে সেটা আমি জানি না। মোকাররম ভাই আমাকে বলেছিলেন যে তারা নাকি এই গাছগুলো লাগিয়েছেন। এই আগে এইখানে অনেকগুলো কাঁঠাল গাছ, মেহগনি গাছ ছিল, এই গাছগুলো কেটে তারা এখানে লাগিয়েছেন এই পালাম ফুলের গাছ। আর এই যে বললাম না, এখানে আছে সামনের সারিতে কুর্চি, এই সামনে কুর্চি। এইখানের গন্ধ এই সময় আসলে আসলে বৃষ্টির পরে যদি আসেন তাহলে গাছগুলো সতেজ দেখতে পাবেন এবং নানা রকমের নানা গন্ধ, না অনেক রকমের ফুলের গন্ধ আপনার নাকে আসবে। কুর্চির আসবে, গন্ধরাজের আসবে, বেলির আসবে, আর আরও অনেক বুনো ফুলের গন্ধ আপনাকে মোহিত করবে। তো এই সেই পালাম যার জন্যে আমরা রমনা পার্কে আসছি। আপনারও ভালো লাগবে আশা করি। আপনি যদি ফুল পছন্দ করেন, শুধু পালামের জন্যে নয়, অনেক ফুল এখানে আপনি দেখতে পাবেন। যেমন এই যে এই গাছটা, এই গাছটা আর ঢাকাবাসীর কাছে অপরিচিত নয়। বিভিন্ন জায়গায় এই পিঙ্ক শাওয়ার দেখতে পাবেন। এর পাতা খুব সুন্দর, সারা বছর কোনো পাতা থাকে না, বছরের নির্দিষ্ট একটা সময়ে গাছের পাতায় ভরে যায়, তারপরে আসে ফুল। ফুল অবশ্য বেশি দিন থাকে না, কয়েকদিনের জন্য থাকে। এখন হলো এই পিঙ্ক শাওয়ারের সময়। চলে আসুন রমনা পার্কে। মৎস্য ভবনের গেট দিয়ে যদি ঢোকেন তাহলে এখানে অনেকগুলো গাছ দেখতে পাবেন, আর মনে হবে যে এটা একটা ঘরের ভিতরে আপনারা বসে আছেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনি জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অনেক ফুলের এবং শিল্পের খবর আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন।